আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের সংখ্যা পদ্ধতি সম্পর্কিত hsc test পরীক্ষা 2025-এ ঢাকা কমার্স কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। প্রশ্নে কি বলা আছে যে এইখানে ঢাকা কমার্স কলেজের এক্স সমান এই সংখ্যাটি, ওয়াই সমান এই সংখ্যাটি, দুটো সংখ্যা দেওয়া আছে। এক্সের মান দেওয়া আছে হেক্সাডেসিমেলে, ওয়াইয়ের মান দেওয়া আছে অক্টালে। ছোট্ট দুটি সংখ্যা। ক খ তোমরা পারবে, আমি গ ঘ আলোচনা করছি। গ নম্বরে বলেছি উদ্দীপকের সংখ্যাদ্বয়কে দশমিকে রূপান্তর করো। এটাকেও দশমিকে রূপান্তর করব, 16 দিয়ে গুণ করে পাওয়ার লিখে। এটাকেও দশমিকে রূপান্তর করব, 8 দিয়ে গুণ করে পাওয়ার লিখে, তাই না? যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে এক্সের মানকে আমরা এই 34 সংখ্যাটি Hexadecimal সংখ্যা, এটাকে দশমিকে রূপান্তর করতে হলে প্রত্যেকটা প্রতীককে বেস দ্বারা গুণ করতে হবে। যেমন এই 3 লিখবো, 3কে 16 দ্বারা গুণ করব, তারপর প্লাস দিব, 4 লিখবো, 4কেও 16 দ্বারা গুণ করব। এরপরে এই 16-র উপরে পাওয়ার লিখবো, এই 16-র উপরে পাওয়ার হিসেবে 0 1। এবার সরল করব, এটাকে পাওয়ার করে 16, তাকে 3 দিয়ে গুণ করলে 3 16 48, এটাকে পাওয়ার করে 1, পাওয়ার 0 করলে 1 হয়, তাকে 4 দিয়ে গুণ করলে 4, 16 আর 48 আর 4 যোগ করে 52 হবে। 52 সংখ্যাটি এই দশমিক সংখ্যা 10 ভিত্তিক, তাই ভিত্তি হিসাবে 10 লিখেছি। এটা হচ্ছে এই 34-এর দশমিক মান একটা হলো। আর একটা সংখ্যা ছিল ওয়াই এর মান 24, এটা 8 ভিত্তিক সংখ্যা, এটাকেও আমরা দশমিক করার জন্য বেস দ্বারা গুণ করব। 2 লিখব, 2কে 8 দ্বারা গুণ করব, প্লাস 4 লিখব, 4কেও ভিত্তি 8 দ্বারা গুণ করব। এবারও পূর্বের মতো পাওয়ার লিখব 8-এর উপরে, এন 0 1। এবার সরল করতে হবে, এটাকে পাওয়ার করে 8 হয়, তাকে 2 দিয়ে গুণ করলে 16, এটাকে পাওয়ার করে 0 হয়, 0 পাওয়ার করে 1 হয়, তাকে 4 দিয়ে গুণ করলে 4, 16 আর 4 যোগ করে 20 হয়, 20 সংখ্যাটি দশমিক সংখ্যা, দশমিক সংখ্যার ভিত্তি হিসেবে 10 লিখলাম। এই হচ্ছে দুইটা সংখ্যার দশমিক মান। এবার উদ্দীপকে ফিরে যাব। ঘ নাম্বারে কি বলেছে, জেড যদি এক্স এবং ওয়াই এর বিয়োগফল হয় তাহলে জেড এর মান যোগের মাধ্যমে নির্ণয় করা যায় কি, বিশ্লেষণ করো। অর্থাৎ এক্স এবং ওয়াই এর পার্থক্য নির্ণয় করতে বলেছে যোগের মাধ্যমে, মানে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ হবে। যাই সমাধানের চেষ্টা করি। এই যে এক্স এর মান এত, যার দশমিক মান পেয়েছি 52, তাই না? এখন এটা আমরা গ থেকে পেয়েছি। এই 52 দশমিক সংখ্যাটির binery মান নির্ণয় করতে হবে। আবার ওয়াইয়ের মান যেটা পেয়েছিলাম সেটাকেও binery মান নির্ণয় করব। দুইটাকে binery তে রূপান্তর করতে হবে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে। তো 52 লিখে নিলাম। এর binery নির্ণয় করার জন্য binery র বেস 2 দ্বারা আমরা ভাগ করব।
52কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 26 হয়, প্রথমে লিখব, ভাগশেষ 0 থাকে শেষে লিখব। 26কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 13 হয়, প্রথমে লিখব, ভাগশেষ 0 থাকবে শেষে লিখব। 13কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 6, প্রথমে লিখব, ভাগশেষ 1 থাকবে শেষে লিখব। 6কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 3, ভাগশেষ 0। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1। বিষয়টি খেয়াল রাখবো। এবার এই 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এই ভাগফল যদি 0 হয় এই এক ভাগশেষ হিসেবে চলে যাবে। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 1 1 0 1 0 0। এইটা এই যে লক্ষ্য করি 1 1 1 1 0 0 100 100, এই যে ভিত্তি হিসেবে 2 লিখলাম কারণ এটি binery সংখ্যা। তো এই হচ্ছে 52-র binery মান। আর একটা সংখ্যা ওয়াইয়ের মান আমরা বের করেছিলাম সম্ভবত 20, 20, গ নাম্বারে বের করেছিলাম, 20-এরও binery মান এইভাবে ভাগ করে নির্ণয় করব। তো যাই, এই যে ওয়াইয়ের মান 24 ছিল প্রশ্নে, এটা দশমিক মান আমরা 20 পেয়েছি, গ হতে প্রাপ্ত, গতে নির্ণয় করেছি। এটাকেও binery তে রূপান্তর করার জন্য 20কে বারবার 2 দ্বারা ভাগ করব, কিছুক্ষণ আগে যেভাবে করলাম ওইভাবে। 20কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 10, ভাগশেষ 0। 10কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 5, ভাগশেষ 0। 5কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 2, ভাগশেষ 1। 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 0। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 হবে আর এই 1 এখানে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 1 0 1 0 0। এই যে 10 100, এটা হচ্ছে binery মান। এখন একটা কথা আছে, এই 20 আর 52 দুইটা সংখ্যার মধ্যে 20 ছোট সংখ্যা, তা আমি যদি 52 থেকে 20 বিয়োগ করি 20 সংখ্যাটি কিন্তু মাইনাস হচ্ছে, 52 মাইনাস 20। এখন এই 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 সংখ্যাটি কিন্তু প্লাস 20-এর binery মান, তাহলে মাইনাস 20-এর binery মান বের করার জন্য এই binery মানকে 8 বিটে সাজিয়ে 2-এর পরিপূরক মান নির্ণয় করতে হবে। যাই পরের পেজে করি। এই যে এই 20-এর যে binery মানটা পেলাম 10 100 এখানে লিখলাম, এটা পেলাম কিছুক্ষণ আগে। এখানে 1 2 3 4 5টা বিট আছে, এর বাম পাশে আরও 3টা সংখ্যা নিয়ে আমরা 8 বিট তৈরি করে নিলাম। একে বলা হয় 8 বিট রেজিস্টারে সাজিয়ে লেখা। এই 8 বিট রেজিস্টারের বাম দিকের বিট 0, এটি সাইন বিট, সাইন বিট 0 হলে সংখ্যাটি পজিটিভ সংখ্যা হয়, তাই না? একে একের পরিপূরক করবো, জাস্ট উল্টিয়ে লিখব। 0 থাকলে 1 হবে, 1 থাকলে 0 হবে, 0 থাকলে 1 হবে, 1 থাকলে 0 হবে, 0 থাকলে 1 হবে, 1 থাকলে 0 হবে, 0 থাকলে 1 হবে, 1 থাকলে 0 হবে। অর্থাৎ উপরে 0 থাকলে নিচে 1, 1 থাকলে 0। এইভাবে লিখে যেটি পেলাম সেটা হচ্ছে একের পরিপূরক binery মান। উল্টিয়ে লিখতে হবে, 0-এর পরিবর্তে 1, 1-এর পরিবর্তে 0, এইভাবে উল্টিয়ে লিখতে হবে। দিয়ে একের পরিপূরক মান পেলাম। এটার সাথে 1 প্লাস করব, প্লাস করে এখানে যেটি পাবো সেটি হচ্ছে 2-এর পরিপূরক মান। প্লাস করি, 1 আর 1 binery তে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর 1 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 এই 0-র সাথে যোগ করে 1। এবার হাতে কোনো সংখ্যা নাই, এই 1 নেমে যাবে, এই 0 নেমে যাবে, এই 1 নামবে, সব নামিয়ে দিব নিচে।
এটা হচ্ছে binery মান। এখন এটা দুইয়ের পরিপূরক মান এবং -20-এর binery মান। মাইনাস কেন হলো? চিহ্ন বিট যদি 1 হয় তাহলে সংখ্যাটি মাইনাস হয়, চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি প্লাস সংখ্যা, চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস সংখ্যা। আচ্ছা, এখন কি করব? এই -20-এর binery আর আরেকটা binery সংখ্যা আছে, মনে আছে? ওই যে 52-র binery আর এই -20-এর binery দুটো যোগ করব। পরের পেজে যাই, এই যে 52-র binery এই সংখ্যাটা কিছুক্ষণ আগে বের করেছিলাম দুই দিয়ে ভাগ করে। এখন এইটা হচ্ছে 52-র binery, এখান থেকে শুরু করে এইটুকু 6 বিট, বাম পাশে আরও দুটো শূন্য নিয়ে 8 বিট তৈরি করে নিলাম, কারণ আমরা 8 বিট রেজিস্টারে অঙ্ক করতেছি সেই জন্য। এর নিচে -20 লিখবো। তো -20-এর মান কিছুক্ষণ আগে দুইয়ের পরিপূরক করে বের করেছি, ওইটা নিয়ে আসি। কিছুক্ষণ আগে দুইয়ের পরিপূরক করে যেটা বের করলাম ওইটা এখানে দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এবার আমরা যোগ করব, 0 0 যোগ করে 0, হাতে কিছু নাই, 0 0 যোগ করে 0, 1 আর 1 যোগ করলে binery তে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে আবার 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতের 1 এই দুইটা 1 তিনটা 1, তিনটা 1 যোগ করলে 11-র 1, তিনটা 1 যোগ করলে 11 হয় binery তে, 11-র 1 হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এর 0 হাতে থাকে 1, সেই 1 বাম দিকে লিখে দিব। এই বাম দিকে যে 1 এটা হাতের 1, হাতে থাকা সংখ্যা। এই পর্যন্ত 8 বিট, এই হলুদ কালার পর্যন্ত। আর এই 1 হচ্ছে ওভারফ্লো, বাইরের বিট, ওভারফ্লো বাদ যায়, 8 বিটের বাইরের বিটটা ওভারফ্লো, এটা বাদ যায়। এটা বাদ দিলে এখান থেকে এইটুকু উত্তর হবে। এটা বাদ দেওয়ার সময় লিখে দিব ওভারফ্লো বিবেচনা করা হয় না, এভাবে লিখে দিব। তাহলে উত্তর হবে 32, যার binery মান এই 1 লক্ষ, এই যে। সুতরাং জেড এর মান, এই দুটোর বিয়োগফল তো জেড এর মান হবে, সেজন্য জেড এর মান হবে 32। এই 32 এখানে যোগ করেছি, কিন্তু এখানে আবার বিয়োগ হবে, সেই জন্য বলেছে যোগের মাধ্যমে পার্থক্য। 32 হচ্ছে জেড এর মান এবং এই 32টা প্লাস 32 হবে। কেন প্লাস হবে? যে সাইন বিট 0, তাই সংখ্যাটি প্লাস সংখ্যা, ওটাও এখানে লিখে দিয়েছি। এক্ষেত্রে সংখ্যাটি চিহ্ন বিট 0, এই চিহ্ন বিট 0, তাই সংখ্যাটি ধনাত্মক সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসে দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।